নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বপ্নের দেশ আমেরিকার আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই, আর তার সাথেই জানাই ফ্রান্সে তৃতীয় দিনে সবাইকে স্বাগত। আজ সকাল সকাল আমরা একটা আর্ট মিউজিয়াম দেখতে এসেছি। এই মিউজিয়ামটা আমাদের বাড়ি থেকে মাত্র 6 মিনিট হেঁটে আসা যায়। দেখুন, এই মিউজিয়ামে কুকুর নিয়ে যাওয়ার অনুমতি নেই। এইখানে এই যে পোস্টারটা আছে, ওইখানে লেখা আছে। আর এই মিউজিয়ামে ভিডিও করাও অনুমতি নেই, শুধুমাত্র আমি কয়েকটা ফটো তুলতে পারবো। আমার মিউজিয়াম ঘুরতে সবসময় ভালো লাগে, কারণ মিউজিয়ামের ভেতরে যখন আমরা চলে যাই, আমার মনে হয় যে আমরা টাইম ট্রাভেল করে ওই সময়টাই চলে গেছি। সবাই জানে মিউজিয়ামে পুরোনো দিনের জিনিসই দেখতে পাওয়া যায়, তবে এই মিউজিয়ামে এলে 15 শতাব্দী থেকে 19 শতাব্দী অবধি যেই পুরোনো জিনিসগুলো, ধরুন এইসব পেন্টিং, মূর্তি, ফ্লাওয়ার ভেস, আরও কী কী সব রাখা আছে, টোটাল 3600টা জিনিস এইখানে রাখা আছে। যেই মূর্তিগুলো রাখা আছে সব মার্বেলের তৈরি, আর এত ছোট ছোট ডিটেল ওতে, মানে পাথর কেটে তৈরি করেছে আর্টিস্ট। আমি তো দেখে অবাক হয়ে যাই যে কী করে একটা মানুষের মধ্যে এত ট্যালেন্ট থাকতে পারে। আর যেই পেন্টিংগুলো রাখা আছে, বিরাট বিরাট পেন্টিং। আমার মনে হচ্ছে একটা পেন্টিং এখানে আমি দেখেছিলাম, মানে 15 বাই 20 ফিটের পেন্টিং, ওইটা পুরো একটা দেয়াল ঘেরে পেন্টিংটা। আর মিউজিয়ামের ভেতরে সব জিনিস এত সুন্দর চকচক করছে যেন এক্ষুনি সবে সবে কেউ মুছে গেছে সব কিছু। এই পেন্টিংটা 1869 সালে এই নিম শহরের পেন্টিং। তো এইটাই কয়েকটা জিনিস দেখা যাচ্ছে এখনও আছে। আমরা এখনও ওইসব ট্যুরিস্ট স্পটে যাইনি, যখন যাব আপনারা ঠিক চিনতে পারবেন। এই মিউজিয়ামের সব জিনিসগুলোই দেখার মতো, কিন্তু আমার সবথেকে ফেভারেট হচ্ছে এই পেন্টিংটা। এই মহিলার হাতে যেই কাপটা আছে, কাপটাকে দেখুন, মনে হচ্ছে যেন সত্যিকারের কাপ কেউ বসিয়ে দিয়েছে। এত সুন্দরভাবে পেন্ট করা হয়েছে কাপ, আর ওই মহিলা যে জামাটা পরে আছেন, ওই জামাটা, মানে সত্যি একেই বলে আর্টিস্ট। মিউজিয়ামে তো জানেন কোনো জিনিসে হাত দিতে দেয় না, কিন্তু এই মিউজিয়ামে এই রুমটা একটু স্পেশাল রুম। এইখানে দুটো, দুটো নয়, পাঁচটা কাপড়ের টুকরো রাখা আছে, ওইটা আমরা হাত দিয়ে ছুঁয়ে দেখতে পারবো। ওই কাপড়ের টুকরোগুলো আলাদা আলাদা ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। ওই সময়টা কোন শ্রেণীর মানুষ কোন ফেব্রিকের জামা কাপড় পরতেন বা কোন স্টাইলের জামা কাপড় পরতেন, সেইটা এই রুমের পেন্টিংগুলো দেখলে পরিষ্কার বোঝা যায়। এই দেখুন, বাবু দেখছে, ওইটা পিঙ্ক কালারের, যেটা গোলাপি রঙের ফেব্রিক, ওইটা সিল্কের, আর ওর পাশে যে ব্লু কালারের ফেব্রিকটা রাখা আছে, ওইটা ভেলভেটের। এইখানের পেন্টিংগুলো দেখে আমি যা বুঝতে পারলাম যে এই দুটো ফেব্রিক শুধুমাত্র ধনী পরিবারের জন্য, আর না হলে যারা চার্চের সঙ্গে সংযুক্ত তাদের জন্য। এই দেখুন, এই পেন্টিংয়ে যেই পিঙ্ক আর ব্লু কালারগুলো দেখা যাচ্ছে, সব ওই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি জামা কাপড়। এখন তো সবার হাতেই ফোন, সবার হাতেই ক্যামেরা, সবাই ফটো তুলতে পারে, কিন্তু পেন্টিংয়ের একটা আলাদাই চার্ম সব সময়। আমারও বড় বড় পেন্টিং খুব ভালো লাগে।
আর এই দেখুন, এই যে তিনটে ফেব্রিক এখন আমি দেখাচ্ছি, ব্রাউন, লাইট গ্রিন আর ডার্ক গ্রিন, ওইগুলো সব নিচু শ্রেণী মানুষের জন্য। মানে উঁচু শ্রেণী তো শুধু ওই ভেলভেট আর সিল্ক পরতেন, আর ও রাজপরিবার আর চার্চ বাদ দিয়ে বাকি যত সাধারণ জনতা ওই ফেব্রিকের কাপড় জামা পরতেন। আর একটা খুব সুন্দর জিনিস এইখানে সংরক্ষণ করা হয়েছে, এই তুলোর বাক্স। তুলোর বাক্সয় নানান রকম সেন্ট দেয়া আছে। এখন তো দামি কম দামি সব রকম পারফিউম পাওয়া যায়, সবাই মোটামুটি পারফিউম কিনতে পারে, কিন্তু সেই সময়টা পারফিউম ছিল একটা লাক্সারি প্রোডাক্ট, শুধুমাত্র ধনী লোকেরাই কিনতে পারতো। তো সেই সময়টা ধনী লোকেরা কোন পারফিউম ইউজ করতো সেই স্যাম্পলটা এখানে রাখা আছে। আর আজ আমরা 2025 সালে দাঁড়িয়ে আমরা ওইটা শুঁকে দেখতে পাচ্ছি যে 1500 সালে কি পারফিউম ইউজ হতো, বা ধরুন 1600 সালে এই মহিলা এরকম জামা পরে কোনো একটা পার্টিতে গেছেন। আমার মনে হচ্ছে এই দুটো পেন্টিং পাশাপাশি রাখার উদ্দেশ্য হলো এইটা দেখানো যে একটা সাধারণ শ্রেণীর মানুষ কিভাবে জামা কাপড় পরতেন আর একটা উঁচু শ্রেণীর মানুষের জামা কাপড় কীভাবে তৈরি হতো। তবে নিচু শ্রেণী হোক আর উঁচু শ্রেণী হোক, তখনকার দিনে জামা কাপড় পরা অতটা ইজি ছিল না যে একটা টি শার্ট পরে নিলাম, একটা জিন্স পরে নিলাম, রেডি। তখন তো 5-6টা লেয়ার পরতে হতো, মহিলাদেরকেও আর পুরুষদেরকেও, মানে একটার উপরে একটার উপরে একটার উপরে জামা পরে 5-6টা লেয়ার পরে তবে গিয়ে একটা ফাইনাল লুক তৈরি হতো। এই মিউজিয়ামটা এত সুন্দর দেখতে, আমার মনে হচ্ছে এরকম সুন্দর যদি আমার একটা বাড়ি হতো কি সুন্দর হতো। কিন্তু হ্যাঁ, এত সুন্দর বাড়ি হতো যদি আমি বিলেনিয়ার হতাম, কিন্তু এখন তো আমি বিলেনিয়ার নই। আমার তো মনে হয় এই মিউজিয়ামের স্বপ্ন দেখলেও আমার টাকা লাগবে। এই দেখুন, এখানে পেন্টিং আর মূর্তি ছাড়া এরকম ফ্লাওয়ার ভেসও রাখা আছে। আর এইটা একটা সাইন্টিফিক ডিভাইস দেখলাম, এটা তিন দিকে তিনটে আলাদা আলাদা ডিভাইস আছে, একটা ঘড়ি, একটা থার্মোমিটার আর একটা ব্যারোমিটার। আর এই তিনটে ডিভাইস তিনটে মূর্তি ধরে আছে, মূর্তিগুলো সোনালি কালারের, আর মূর্তিগুলোর চেহারাগুলো কি সুন্দর দেখতে বাবা। মিউজিয়ামের প্রতিটা জিনিস এত সুন্দর লাগে দেখতে, আমি একটু চাই যে সময় নিয়ে দেখি, কিন্তু যবে থেকে আমার এই দুই রত্ন জন্মেছে, অভি আর নিলয়, আমার এইসব শখ সাধগুলো তাকে উঠে গেছে। অভি এত কান্নাকাটি করছিল মিউজিয়ামের ভেতরে, তো ওকে একবার স্ট্রোলার থেকে বের করে দিয়েছিলাম, ও ছুটোছুটি করছিল। আমার তো মানে ভয়ই হয়ে গেছিলো, ও যদি কোনো একটা জিনিসে হাত দিয়ে দেয়, জিনিসটা যদি ভেঙে যায়, তার জন্য ফ্রান্সের সরকারের থেকে আমি যে কী শাস্তি পাবো তার আমার কোনো ধারণাই নেই। তাই আমরা কয়েকটা ফটো তুলে নিয়েছি আর তারপরে অভিকে বাইরে নিয়ে আসতে বাধ্য হলাম, কারণ ও প্রচণ্ড কান্নাকাটি করছে, আর ওকে কাঁদিয়ে কাঁদিয়ে ঘুরতেও আমার ভালো লাগে না, আর ও মিউজিয়ামে চুপ থাকবে না। তো থাক, ও যখন বড় হয়ে যাবে আবার মিউজিয়াম আসবো, কিন্তু ততদিন আমি আর মিউজিয়ামে আসবো না ওদেরকে নিয়ে।
এই মিউজিয়ামের এই যতগুলো পেন্টিং আছে, এই পেন্টিংগুলো আগে অন্য জায়গায় রাখা ছিল। 1821 সালে এটা সেই মেজো ক্যারে বলে যেই মন্দিরটা আছে, এর পরের ব্লগে আপনারা দেখবেন, আমি অনেকবার দেখিয়েছি এর আগের ব্লগে, মেজো ক্যারে ওইখানে রাখা ছিল। তারপরে এরা সব পেন্টিং আর মূর্তি কালেক্ট করতে করতে এতগুলো হয়ে গেছে, ওই জায়গাটা ছোট পড়ে গেছে। তাই জন্য এই মিউজিয়ামটা তৈরি করার জন্য একটা কম্পিটিশান হয়েছিল 1902 সালে। তো ওই কম্পিটিশানে জিতেছিলেন ম্যাক্স র্যাফেল বলে একজন। উনি 1903 সাল থেকে 1907 সাল, 4 বছরে এই মিউজিয়ামটা তৈরি করানো কমপ্লিট করেছেন। মানে উনি তো শুধু বিল্ডিংটা ডিজাইন করেছেন, কিন্তু বিল্ডিংটা তৈরি করেছে তো কর্মচারী আর কারিগর মিলে, তাই না? এই মিউজিয়ামের ব্লগটা তাই এখানেই শেষ করছি। ব্লগটা কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। আমার আপনাদের সব কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আমার এই চ্যানেলের ব্লগগুলো যদি আপনাদের দেখতে ভালো লাগে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দেবেন। এর পরের ব্লগে থাকবে আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, ওই ব্লগটা মিস করবেন না, খুব ভালো ব্লগ, খুব মজার ব্লগ। ওইটা দেখার জন্য নোটিফিকেশান বেল আইকনটা ক্লিক করে দেবেন, কারণ যখন আমি পোস্ট করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন।